সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে হচ্ছে 14ই ফেব্রুয়ারি, ভ্যালেন্টাইন্স ডে। ভ্যালেন্টাইন্স ডের অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা বন্ধুদের। আমাদের সময় আমরা যখন ইয়াং এজে ছিলাম, এজটা একটা নাম্বার শুধু, আমি যদি আমাকে এখন ইয়াং ভাবি তো আমি ইয়াং, কিন্তু সেটা শুধু ভাবনার মধ্যেই থাকবে, বাস্তবে তো সত্যি না। তো যাই হোক, আমরা যখন ইয়াং বয়সে ছিলাম তখন আমাদের এই Valentine's day, hug day, chocolate day সেরকম কিছু ছিল, কিন্তু এই এতটা মানে বাড়াবাড়িটা ছিল না। তো বাড়াবাড়ি ভাবলেই বাড়াবাড়ি। আমাদের জীবনে তো এখন আনন্দ বলে সেরকম নেই। যদি এই ছোট ছোট দিনগুলো পালন করার মধ্যে দিয়ে যদি সবাই আনন্দে থাকে, ভালো থাকে, তা হোক না সেলিব্রেট, মন্দ কি? যা পাই পাবো, এই বয়সে এসে যা পাই পাবো। তবে তোমরা অনেকেই বলেছ যে প্রভুদা যেন ভ্যালেন্টাইন্স ডেতে তোমাকে গোলাপ দেয়। ও বেটা সব ভোরবেলায় ফোন এলো, ভোরবেলা ফোন আসা মানেই একদম তখন ভোরবেলা, তখন কটা বাজে? 3:30 3:45 বাজে, 3:45 3:30 না হলেও মনে 3:45 4টে বাজে। ফোনটা এলো, গাড়ি আসছে, মানে বালির গাড়ি, তা কোন রোডে ঢুকবে বুঝতে পারছে না। তা এই কাছে পিঠেই আমাদের গাড়ি না মানে আনলোড হবে। এখন বাজে তোমার এই 5:30 মতন বাজে, 5:30 5:45 মতন বাজে। গাড়ি আনলোড করতে গেছে। আমি আজকে একটুখানি শুধু ব্যায়াম করেছি, ওই প্রাণায়ামটা করেছি, ভালো লাগছে না। কদিন তোমার মাইগ্রেনের যন্ত্রণা হওয়ার পর দেখবে শরীরটা কীরকম দুর্বল দুর্বল মতন লাগে, তা সেরকমই করেছে। আমার ভাই, অর্থাৎ আমার মেজো কাকিমার মেজো কাকুর ছেলে, আমার ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের শালি, আর একজন মনে হয়, আর একজন দুজন সবাই মিলে গেছিলো আমাদের গাড়িটাকে নিয়ে পুরী বেড়াতে। তা পুরী বেড়াতে গেছিলো, আবার চলেও এলো। আজকে ওদের চলে আসার কথা, মানে ওই ভোরবেলায় নেমে পড়ার কথা, আজকে মানে বাড়ি চলে আসার কথা। তো যাই হোক, চলো লেগে পড়ি কাজে। ভ্যালেন্টাইন্স ডে দেখা যাক, বাবুর যদি মনে মনে থাকে, দেখো কেঁদে মান আর যেচে সোহাগ, কোনোটাই আমার ভালো লাগে না। যদি মনে থাকে তো থাকবে, না থাকে তো গেল ভ্যালেন্টাইন্স ডে। বলবো ও আজকে ভ্যালেন্টাইন্স ডে, আমাকে তুমি ফুল দেবে না, হ্যাঁ আজকের দিনটা সেলিব্রেট করবে না, কোনো দিন পারলাম না, আজ এখনও পারবো না। চলো যা হবে দেখা যাবে, চলো। আজকে অনেক কাজ বন্ধুরা, কোনটা আগে করব কোনটা পরে করব ভেবে পাচ্ছি না।
কাজ থাকলেও মাথা খারাপের মতন অবস্থা, কাজ না থাকলেও মাথা খারাপের মতন অবস্থা। ওই যে কাজ থাকলে কোনটা আগে কোনটা কোনটা পরে করব ভেবে পাই না, আবার কাজ না থাকলে উটকো চিন্তা, পাঁচজনকার চিন্তা মাথায় চেপে বসে, সেও মাথা খারাপের মতন অবস্থা। তোমরা জিজ্ঞাসা করেছো এই বনফুল গাছটার মেনটেন্যান্স কেমন? একদম সহজ সরল মেনটেন্যান্স। এরা বনফুল, এরা নিজেরাই নিজেদের সমস্ত কিছু তৈরি করে নিতে পারে, শুধু একটু খাবার দেবে আর জল দেবে, ন্যূনতম একটুখানি খোল পচা জল দেবে, মাঝে মাঝে মাসে একবার কি দুবার দিলেই হয়।
এই যে বুগেনভেলিয়াগুলো আবার নতুন করে ফুল আসছে।
খুব যখন বড় হয়ে যাবে তখন কেটে এরকম ছোট করে দেবে, তাহলে গোড়াটা মোটা হবে আর একটু বুশি টাইপের হয়ে যাবে, আর অনেক অনেক শাখা প্রশাখা তৈরি হবে, অনেক ফুল দেবে। ব্যাস, ওপরতলা নিচেতলার কাজ হয়ে গেছে, ওপরতলা সমস্ত কাজ হয়ে গেছে। ওপর থেকে বাগানটা একটুখানি দেখে নিলাম। সারাদিন আর সময় পাবো না বাগানটা দেখার, দুদিন পর রোদে ঝিমিয়ে যাবে, মরে যাবে, এদের যাবারও প্রায় সময় হয়ে আসছে। সুতরাং চোখ প্রাণ দিয়ে বাগানটাকে একটুখানি দর্শন করে নিই একদম সকালবেলাটায়।
জোর করেই দেবে।
আজকে জোর করো।
হাতখানা নেবো, অতখানি মাছ কি হবে বলো তো?
কতখানি মাছ হয়েছে?
না না না, অতখানি নেবো না, 5 দিন ধরে খেতে হবে।
কোনো দিন 5 দিন এই মাছটা লাগে, 5 দিন খেতে এই মাছটা।
না, একবেলা একদিন হবে, উঠে যাবে।
কাকিমা যাবো? ও হ্যাঁ হ্যাঁ।
অর্ধেকটা দাও। না, অর্ধেকটা দাও,
আজ হচ্ছে শনিবার, কালকে বিকেল থেকে চতুর্দশী পড়ে যাচ্ছে, মানে কালকে নিরামিষ। এই মাছটুকু নিয়ে কি করবো বলো তো, এতখানি মাছ নিয়ে? ওই জন্য বলছি একটুখানি দাও, যাতে একদিনে উঠে যায়, আর কোনো মাছের ঝামেলা না থাকে।
অর্ধেকটা দাও।
কেননা ফ্রিজ পরিষ্কার করে ফেলেছি, আর সেরকম কিছু নেই, আর কিছু থাকবে না। যদি একটা দু পিস থাকে সে বৌদিকে আমি দিয়ে দেবো, বৌদি নিয়ে চলে যাবে। রাত্রে কেউ মাছ খায় না, আমি তো অনেকদিন আগে তুলে দিয়েছি মাছ মাংস ডিম খাওয়া।
মাথাটা নিয়ে সমস্যা হবে।
তাহলে এই আমাদের তো মাতলা মাছ, এটাই তো জ্বালা। এই দেশি মাছ কিনবো কি?
লেজের দিকটা দাও।
হ্যাঁ লেজাটাই তো দেবো, কোনো অসুবিধে নেই। এই দেশি মাছ কিনতে গেলে আমাদের কি জানো তো, এবার ঘেরো এবার মুড়ো, এই যে মাছটা থাকবে 300 টাকা দরে মাছটা কি পাবো? আমি তার কমে দিয়ে দিতে পারবো না বলো?
কালকে তো পুজো রয়েছে তো, কালকে 3 পোয়া দুধ দেবে। হ্যাঁ, এই
মানে দু পোয়া করে দিস তো, ওটা 3 পোয়া দিবি, কালকে হবে।
কাকুকে জিজ্ঞেস করবো, জিজ্ঞেস করতে হবে, দুধ তো কম হচ্ছে।
হ্যাঁ তাহলে দু পোয়াই দিবি, দু পোয়াই দিবি, আমি আমুল নিয়ে নেবো। ঠিক আছে, তাই দিবি। ওই বড় টিফিন কৌটোটাই দিবি। হ্যাঁ, ওটা ঠাকুরের টিফিন কৌটো।
এইটা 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 এইটা
হ্যাঁ হ্যাঁ,
কোনটা?
এইটা যদি
এই যে ওই বড়টাতেই দিবি, ওটা ঠাকুরের।
এই শাড়িটা?
না না, এইটা এইটা এটা ঠাকুর ওটা থাক। হ্যাঁ, আর ইয়ে যদি হয়ে যায় তাহলে দিয়ে দেবে 3 পোয়া, তাহলে কাকে বললেই হয়ে যাবে। হ্যাঁ, এদিকে দাঁড়িয়ে।
মেশিনটা চালানো হয়নি। আজকে হচ্ছে গোটা সেদ্ধ। গোটা সেদ্ধ আমাদের ওই সরস্বতী পুজোর সময় করে না অনেকে, কিন্তু আমাদের সেটা করতে নেই, আমাদের লোকে দিলে খেতে আছে। কিন্তু মেশিনটা চালাইনি। এই হচ্ছে আলু দিয়েছি, এগুলো নতুন আলু দিলে ভালো হয় জানো, না পুরোনো আলু তো গায়ের স্কিনগুলো সব জড়িয়ে গেছে। সিম দিয়েছি, গোটা সিম, আর বেগুন আছে, কিন্তু বেগুন দিলে একদম গলে যেত। মটরশুঁটি দিয়েছি, এই যে মটরশুঁটি দিয়েছি। আর গোটা সেদ্ধ করে মুগ কড়াই আর কড়াইয়ের ডালে। আমি কড়াইয়ের ডাল দিইনি, শুধু মুগ কড়াই দিয়েছি। ব্যাস, এবার দু চারটে লঙ্কা চিড়ে দিয়ে দেবো, কাঁচা লঙ্কা একটুখানি ফুটলেই হয়ে যাবে। একদম সিম্পল জিনিস, অথচ হেলদি। আর ছুটকাটা কী করছিল? ছুটকাটা
চটকাটা এখন খেলা করছে
না, ওখানে ও সমুদ্র দেখে কি করছে? প্রথম সমুদ্র দেখলে,
সমুদ্র, বাবা ও খালি লাফাচ্ছে। আর বালি ইয়ে কিনে দিয়েছি তোমার, খেলনা কিনে দিয়েছি, ও বালির চরে বসে বসে খেলবে।
হ্যাঁ, আর বালিগুলোকে নিয়ে কাঁদছে বল।
নাচছে যে কি অবস্থা, উঠবে না কিছুতেই, উঠে যাবে না।
আর সমুদ্রে নামবো বলেনি?
সমুদ্রে নামবো ভয় লাগছে তো, জলটা ঢেউ দিচ্ছে বিশাল বড় বড়, ভয় খেয়ে যাচ্ছে। এমনি তোমাদের সিটগুলো পুরো একদম রিল্যাক্সেবল ফ্লেক্সিবল সিট তো, তোমাদের তো পুশ ব্যাক, পুশ ব্যাক একদম শুয়ে পড়বে শুধু, কিন্তু যে গাড়ি চালাবে তার একটুখানি কষ্ট হবে, কারণ লং জার্নি তো না।
যাও বলছে গাড়ি নিয়েই চলো, আর আমি কষ্ট, তার কষ্ট নয়, লং জার্নি তো। এবার ভাব,
এবার আমাদের অভ্যাস আছে বলে তাই, অত 500 550 কিলোমিটার রাস্তা।
এবার হ্যাঁ, এবার ট্রেনে গেলাম বাবা, শুয়ে পড়লাম।
হ্যাঁ ট্রেনে সুবিধা অনেক, এই গাড়িতে একটু অস্বস্তি তো হবেই।
হ্যাঁ, অস্বস্তি হয় না বল তো, যাবো বলছে।
তবুও তোমাদের আমাদের রাস্তা ভালো বলে কোনো জার্নি মনে হয়নি, গাড়িও তো ভালো একদম চলছে যেন কিছু বোঝা যাচ্ছে না।
আর এটা টিকিটের অনেক হ্যাপা।
এই তোমার রুমাল ফেলে গেছে, ওই দেখো।
ওই যে দাদা, না আমি আবার তুলে রাখবো।
পরশুদিন সকাল অর্থাৎ সোমবার দুধ আসবে অন্য টিফিন কৌটো, সেটা দেওয়া হয়ে গেছে। মোটামুটি ঝামেলা ওটা দিক দিয়ে মিটে গেছে। ভাই এলো, ভাইয়ের সঙ্গে একটুখানি গল্প করলাম। দেখলে তো ভাই এলো, আমার ভাইকে তো তোমরা চিনেই গেছো। এলো, তারপরে ওর সঙ্গে একটুখানি গল্প সল্প করলাম, কেমন আনন্দ করলো, কেমন ঘুরলো, পুরী বেড়ালো, এইসব আনন্দ করলাম। ভাই প্রসাদ দিয়ে চলে গেল, জগন্নাথের প্রসাদ দিয়ে চলে গেল। তারপরে তোমার চলে এলাম রান্নাঘরে। আর একটু আগে মানে কাজগুলো মিটিয়ে নিতে পারলে ভালো হতো। আর এই যে এই মাছগুলো দিয়ে করলাম, আজকে তোমাদের সঙ্গে সেরকম কিছু শেয়ার করিনি। এই টাটকা মাছ দিয়ে করেছি ঝোল, আদা জিরে আর কালো জিরে ফোড়ন দিয়ে। এক পিস মাছ রেখে দিয়েছি, প্রভু খাবে, ভাজা খাবে। প্রভু গাড়ি আনলোড করতে গিয়ে দেখে ফল বাগানে একটা সজনে গাছের ডাল ভেঙে পড়ে আছে ফুল সমেত। ওই ফুলগুলো নিয়ে এসেছে, ওগুলো একটুখানি বেসন দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, আর দুটো মুচমুচে করে বড়া ভেজেছি। এই হয়েছে আজকের মোটামুটি রান্না।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তোমরা হয়তো বলবে শীত করছে না, শীতটা ঝপ করে কমে গেল নাকি? আজকে যত জামা কাপড়গুলো কেচেছি ডাং করে রেখে দিয়েছিলাম, গুছোতে পারিনি। ভিডিওটা ছেড়ে দিলাম ঠিকঠাক করে, তারপরে টুকটাক কাজ করার পর জামা কাপড়গুলো সব গুছিয়ে নিলাম। হ্যাঁ, জামা কাপড়গুলো তারপরে হয়ে তারপরে সন্ধ্যা দিলে ভালো লাগে না, সব গুছিয়ে নিলাম। গুছিয়ে নিতে গিয়ে দেখছি ঘেমে যাচ্ছি। দেখো শীতকাল টাটা বাই বাই। এবার শীত কিনে কিনে, এই শীত বলছি, ঠান্ডা কিনে কিনে খেতে হবে। আজকে ভ্যালেন্টাইন্স ডে। আমি প্রভুকে ফোন করছি, তুমি কোথায় গো? বলছে কেন? আগেই জিজ্ঞাসা করবে কেন, ভাবে এইখান থেকে ফোন করবো মানেই হ্যাঁ ভালোবাসা জানাবো না, বাড়িতে কি দরকার এটা নিয়ে আসো সেটা নিয়ে আসো বলার জন্যই বোধহয় ফোন করে। সংসারটা বোধহয় আমাদের একার নয় কি? বলছে কেন বলো না, কিছু নিয়ে যেতে হবে? আমি বললাম আজকে তো ভ্যালেন্টাইন্স ডে, তো কিছু নিয়ে আসবে না? বলছে এখন তো বেজে গেছে 8টা, আগে মনে করিয়ে দিতে হয়, আর আমার টুকটাক কতগুলো কাজ আছে তারপরে যাব। হ্যাঁ রান্না হয়ে গেছে? বলছে রান্না, আমি বলছি আজকে তো ভ্যালেন্টাইন্স ডে, আজকে তুমি কিছু ভালো মন্দ কিনে নিয়ে আসবে তারপরে খাবো। বলছে তুমি তোমার বাইরের জিনিস খাও না। আমি বলছি হ্যাঁ এটা একদম সত্যি, আমি বাইরের জিনিস খেতে ভালোবাসি না। তা বাইরের জিনিস বলতে কি ওই ভাজা পোড়া জিনিস না আর ভাল লাগে না খেতে। আমি মোগলাই খেতে খুব ভালোবাসি। তোমরা হয়তো বলবে ডিম তো তুমি ভালোবাসো না, কিন্তু আমি মোগলাইটা ভালোবাসি। মোগলাইয়ের মধ্যে যে ডিমের যে স্ট্রং গন্ধটা আসছে, গন্ধটা আমি পাই না। কিন্তু ওসব আমাদের এখানে পাওয়াও যাবে না, আর মোগলাই নিয়ে আসতে নিয়ে আসতে বাড়িতে ঠান্ডা হয়ে যাবে, ওসব বাদ দিলাম। হ্যাঁ প্রভু তুমি চলে এসো, কিন্তু একটু মিষ্টি হাতে করে নিয়ে এসো, রাত্রেবেলা রুটি করবো। আমি তো জানি তোমার ভ্যালেন্টাইন্স ডে তোমার আর মাথায় নেই। হ্যাঁ আলুর দম করবো, আলুর দম। রুটি হয়ে গেছে, রুটি হয়ে গেছে, সব পরিষ্কার হয়ে গেছে, এবার আলুর দমটা চাপাবো, বুঝলে? ভ্যালেন্টাইন্স ডে আমাদের আবার হাউস ওয়াইফদের আবার ভ্যালেন্টাইন্স ডে, কী সব রিলস মিলসগুলো সব বেরোচ্ছে না, বিয়ের আগে হাগ দে, কিস দে, হ্যান দে ত্যান দে এ দে, আর বিয়ের পর রুমাল দে, হেলমেট দে, চশমা দে, খেতে দে, এই হয়। একদম ঠিক, একদম ঠিক। চালা আলুর দমটায় চাপাই দিই। আর কষ্ট বলে লাভ নেই কিছু।
আলুর দমটায় সিটি পড়ছে। তার আগে আমরা বলি, আমরা কত অভিযোগ করি বড়দের নামে, কিন্তু আমাদের দেখবে একটা সময়ের পর আমাদের নিজেদেরই মানে ইয়ে থাকে, মানে এনার্জি লেভেলটা সেই রকমভাবে থাকে যে যেরকম চাই। বাড়িতে আসার পর স্বামীরা যেরকম চায় সব সার্ভিসটুকু আমরা ঠিকঠাকভাবে দিতে পারি, দিতে তো পারি না, নয় কি? তাহলে তাদেরও তো অভিযোগ থাকে। সুতরাং একটা সময়ের পর ব্যালেন্স, মিউচুয়াল ট্রাস্ট, ব্যালেন্স, কি তারপরে কি বলবো অ্যাডজাস্টমেন্ট, তারপরে স্যাক্রিফাইস, এই সব নিয়ে হয়ে যায় সংসার। velentine_day ওই নামে velentine_day, বুঝলে? একটা শুধু সূক্ষ্ম অনুভূতি আমাদের মধ্যে কাজ করে, বাকিটা সব ওই যে খেতে দে, সময় খেতে দে, ঘর গুছো, এই কর তাই কর, মানে কি বলবো, নানান রকমের ঝামেলার মধ্যেই চলে যায়, বুঝলে? ওরা বাধ্য করে না, কিন্তু এটা আমাদের স্বভাব। আর এই স্বভাবের মধ্যে আমরা ডুবে যাই, ডুবে গিয়ে হাঁপিয়ে যাই, তখন দোষারোপ করি, আমরা মরে যাচ্ছি, আমরা জ্বালার শেষ নেই। ওরা কিন্তু সব কিছু করতে বলে না, ওরা বলে আনন্দে থাকো। কিন্তু আমাদেরটা আবার টিপটপ চাই সব। টিপটপ না থাকলে আবার টিপটপ দেখে দেখে অভ্যাস হয়ে গেছে না, টিপটপ না থাকলে আবার ওনার মাথা গরম হয়ে যায়, বুঝলে? চলো, এক একজনকার এক এক রকম আছে, সবটুকু নিয়ে চালাতে হবে, কিছু তো করার নেই, বলো। চলো, কটা বাজে এখন? বাজে 8:05। আজকে আমার শীত করছে না একটু। দেখি আলুর দমটা কি বলছে।
খেয়ে নেবো, হ্যাঁ?
তুমি খেয়ে নেবে। দাঁড়া দাঁড়া, কুচুম এইখানে বসিয়েছে আমাদের দুজনকে, বলছে এসো ঘরে বসো।
হুম।
আর কেন? বলছে বসো না, ও একটুখানি ঘুরতে গেছিলো, আজকে পরীক্ষা হয়ে গেছে, ঘুরতে গেছে। ঘুরতে গিয়ে এসে বলছে তোমরা দুজন এখানে বসো। আমি বলছি কেন বাবা? বলছে বসো না। হ্যাঁ কি এখন কি কি রে বসালি তো আয়, কি করবে জানি না।
আচ্ছা ঠিক আছে, বাবা বলো আজকে কি ডে?
আজকে আজকে প্রথম হচ্ছে velentine_day, তারপরে একটা ব্ল্যাক ডে।
হুম। হ্যাঁ। হুম।
ব্ল্যাক ডে আর ভ্যালেন্টাইন, জোরে বলো, আমার ফোন অত ইয়েতে নেয় না, এত দূরে।
হ্যাঁ, ভ্যালেন্টাইন্স ডেটা তো চিরকাল হয়েই আসছে, 14ই ফেব্রুয়ারি velentine_day।
হুম। হুম।
কিন্তু গত 2019-এ আজকের দিনে পুলওয়ামাতে আমাদের 40 জনকে হত্যা করেছিল, সেই জন্য এটাকে ব্ল্যাক ডেও আমরা বলি।
হুম। হুম। হুম।
ঠিক আছে, বুঝতে পেরেছিস?
আচ্ছা।
তো আজকে আমার তরফ থেকে দুজনকার ছোট্ট একটা গিফট, ঠিক আছে? বেশি বড় গিফট তো আমার এখন আনা সম্ভব নয়, তো ছোট্ট একটা গিফট এনেছি আমার মা আমার বাবার জন্য, ঠিক আছে? হ্যাঁ, তো দুজনকার দুটো ফুল।
বড় গিফট রে, ছোট গিফট।
<laughs> আমার বন্ধুরা দেখতে পাচ্ছে না, তুই তো গার্ড করে দিচ্ছিস।
হ্যাঁ বাবা ধরো, মা ধরো,
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ
ঠিক আছে?
এটা অনেক বড় গিফট।
দুজন দুজনকে দাও,
আচ্ছা, দুজন দুজনকে, বাবা আগে দেবে না মা আগে দেবে?
দুজন দুজনকে দাও না, যে কেউ
আচ্ছা না ঠিক আছে, না তুমি নাও,
বলে happy Valentine's day.
happy Valentine's day. নাও আগে আগে রাখো রাখো রাখো।
নাও।
হ্যাঁ দাও, তুমি আমাকে আগে দাও।
আচ্ছা নাও, Happy Valentine's day.
<laughs> বলো। Thank you. কি সুন্দর গোলাপ এনেছে দেখো।
হ্যাঁ
এই গ্লোবটা বাজে হয়ে গেছে, এই গ্লোবটা বাদে
না দুটোই সুন্দর, দুটোই সুন্দর, একটা একটু ফোটা একটা কম ফোটা।
আমি বেছে বেছে এনেছি তো।
Happy Valentine's day
thank you, খুব খুব খুশি খুশি।
ছেলের জন্য, ছেলের জন্য এত ভালো হলো।
হ্যাঁ, এর জন্য বেশি ধন্যবাদ।
আর একটা ছোট্ট গিফট।
তুই এটা ভাবলি কি করে, কোথা থেকে ভাবলি তুই?
হ্যাঁ ঠিক আছে, ও ভেবেছি কিছু রাস্তায় যেতে যেতে, মাকে দাও এটা।
আবার তোর আবার বান্ধবী তৈরি হয়ে যায়নি তো ভ্যালেন্টাইন্স, তাকে আবার করে আসিস নি তো?
না, একটা বান্ধবী নেই আমার। না, তাকে করে
দেখো তোমরা সাক্ষী রইলে কিন্তু, আমি বলছি।
চকলেট দিয়েছে, বাহ।
চকলেট ডে চলে গেছে, চকলেট ডে চলে গেছে।
হ্যাঁ চকলেট দিতে হয় একটা।
চকলেট দিতে হাফ হাফ করে খাবো তাই তো?
চকলেট।
আবার তুই যখন রোজগার করবি তখন পুরো পুরো দিবি, তখন আবার সুগার ধরে যাবে।
হুম
তার থেকে এখন হাফ হাফ করে খেয়ে নেয় ভালো, বলো। হ্যাঁ দেখো মিল্ক চকলেট।
আর তুই সেই ব্ল্যাক ডের জন্য ব্ল্যাক মিষ্টি নিয়ে এসেছিস না?
ও মিষ্টি নিয়ে এসেছে, তুমি তো শুধু রসগোল্লা নিয়ে এসেছো, ও আবার মিষ্টি এনেছে, পরে দেখাচ্ছি, খাওয়ার সময় দেখাবো।
দেখা,
ওদের দুটো খেতে দিয়ে দিচ্ছি, চলো। যতই ভ্যালেন্টাইন্স ডে যাই করো না কেন, বলে দিয়েছে 8:30 বেজে গেছে, এবার আমাকে খেতে দাও। আর দেখো
গোলাপটা খুব সুন্দর হয়েছে।
গোলাপটা খুব সুন্দর, একটা জল দিয়ে রাখবো, একটু নুন দিয়ে জল দিয়ে রাখতে হবে,
আমি ভাবছিলাম বুঝলি তো, যে
হুম
নুন দিয়ে জল দিয়ে রাখতে হবে। চলো তাহলে তোমাদেরও জানাই হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
হুম হুম
বাগান থেকে গোলাপ দুটো কাটবো।
ভালোই হলো, তোমার থেকে ভালোই আছে জানো আমার ছেলে। হ্যাঁ তবে
ভালো তো। আর সে কি একটা কি লেটার বলছিলিস,
লেটার,
লেটার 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 লিখেছে, তোমাদের আবার কাছাকাছি থেকে দেখাতে বারণ করেছে, ইংরেজিতে লিখেছে, বলছে তোমার বন্ধুদের দূর থেকে দেখাবে।
লেটার এনেছি একটা, ঠিক আছে?
আমি তা দূর থেকেই দেখাবো, আচ্ছা দূর থেকে, ঠিক আছে।
কি লিখেছে পড়ো।
না আমার পড়ার সময় নেই, তোমার খেতে দেওয়া দেরি হয়ে যাবে। হ্যাঁ আমার পড়া হয়ে গেছে, thank you. চলো এটা নুন দিয়ে জল দিয়ে রাখতে হবে জানো, এই ঘরটাতে।
Thank you, thank you.
দুজনের একটা সকালে।
ডাল সিদ্ধটা আছে তো?
হ্যাঁ ওটা খাবে?
হ্যাঁ,
তাহলে গরম করে দিচ্ছি। এই যে ভ্যালেন্টাইন্স ডে, গরম করবো না, আলুর দম একটুখানি খুব মানে শুকনো শুকনো করিনি।
গরম করতে হবে না।
এখানে রুটি হয়ে গেছে। আর এই যে এখানে কুচু বলছে বাবা তোমার পয়সা দিয়ে আমি এনেছি, দুটো করে দিয়ে দিই। ওটা কিন্তু পুড়ে যাবে, ওটা বসালে তো পুড়ে যাবে কিন্তু।
একটু পেঁয়াজ কুচিয়ে দিলে ভালো।
তিনটে দিচ্ছি এখন। হ্যাঁ,
হুম।
একটু ঝোল ঝোল করেছি। ধনে পাতা নিয়ে আসবে, ধনে পাতা নেই। ধনে পাতা থাকলে একটুখানি ধনে পাতা দিয়ে দিলে ভালো হয়।
পেঁয়াজ আদা সব ফুরিয়ে গেছে।
না, কাঁচা লঙ্কা দেবো।
হুম, হয়ে গেছে, তোলা হয়ে গেছে।
আজকে হচ্ছে পরের দিন, সমস্ত কমেন্টস চেক করবে, কিন্তু তোমরা কমেন্টস একদম চেক করো না। হ্যাঁ, একদম চেক করো না। কমেন্টসগুলো চেক করবে, কমেন্টসের সমস্ত কমেন্টস চেক করা খুব সোজা। যেমনভাবে কমেন্টস করো তেমনভাবে ভিডিওটা খুলে কমেন্টস চেক করবে। আর একটা মানুষের ভিডিও ভিউ কাউন্ট একবারই হয়, তুমি পাঁচবার দেখলেও ভিউ কিন্তু কাউন্ট একবারই হবে। তাদের বলতে বলেছি, হ্যাঁ, যে ভুলে গেছি হয়তো মনে পড়ছে না, অনেকেই বলেছে আমার ভিডিও কমেন্টসের উত্তর দিলে না, কবে থেকে বলছি, আর একবার করো। হ্যাঁ, হয়তো স্ক্রিনশট নেওয়া হয়নি, আর হয়তো নাহলে ভুলে গেছি, আর একবার করবে। একজন জিজ্ঞাসা করেছো যে বোন, আমি শ্রাবণী বোন, আমি তো বিধবা, আমি কি লক্ষ্মী পুজো করতে পারবো? কেন করতে পারবে না? অবশ্যই করতে পারবে, 100 বার করতে পারবে, 1000 বার করতে পারবে। আমরা সবাই মায়ের সন্তান, সধবা বিধবা যেই হোক না কেন, আমরা সবাই মায়ের সন্তান। 100 বার করতে পারবে, একদম মন থেকেই করতে পারবে, কোনো অসুবিধা হবে না, কোনো পাপ হবে না। আমি তো বলছি, হ্যাঁ, আমার মাও তো করে, কি হয়েছে, আমরা তো মায়েরই সন্তান। আর একজন, আর যেগুলো বলবো বলেছি সেগুলো পরে বলবো। আর একজন বলেছো যে আমি তো মেডিসিন নিই, তা আমি কি খাবো সোমবার দিন? দেখো, আমাদের শরীরটা কিন্তু আগে, বুঝলে? আমাদের শরীরকে খারাপ করে, শরীরকে কষ্ট দিয়ে যদি আমরা মানে জেদের বশে কোনো কিছু করতে যাই, সেটা কখনোই কিন্তু ভালো সুফল হয় না, হয় না সেটা।
প্রাণটা চাইছে একটু জল খেতে, একটু জল খায়, সেটাকে চেপে দমিয়ে রেখে দিয়ে বাবার পুজো করতে যাচ্ছি। থাকতে পারছি না, মাথা ঝিমঝিম করছে, চোখ অন্ধকার লাগছে। বাবা কিন্তু সব বুঝতে পারছেন। তখন কি মনে হচ্ছে শরীরটা একটু যদি খাবার পায় শরীরটা, তাহলে হয়তো এই মাথাটা ঝিমঝিম করবে না। তাই যার যেমন শরীর তার তেমন শরীর নিয়ে যদি বাবাকে ডাকা হয়, বাবা তো ভোলানাথ, বাবা এতটা নিষ্ঠুর হবেন না কোনো দিন, কোনো দিন হবেন না। হ্যাঁ, তবে মানে ইচ্ছা করে কোনো কিছু না করাই ভালো। মেডিসিন তুমি যদি খাও, মেডিসিন যেমন খাওয়ার তেমনি খাবে। তারপরে কখনই বাবা বলছে না মেডিসিন টেডিসিন সমস্ত অফ করে দিয়ে আমাকে ডাকতে হবে। মেডিসিন যেমন খাও তেমনি খাবে। তামসিক যাতে তামসিক আহারটা চলে না। হ্যাঁ, তামসিক আহার জানো কোনটা তামসিক আর কোনটা তামসিক নয়, মানুষকে তামসিক বানায় না। মুগ ডাল সিদ্ধ খাবে পুজো হয়ে যাবার পর, মুগ ডাল সিদ্ধ খাবে, না হলে কিছু একটা নিরামিষ বানিয়ে নেবে সেটা খাবে, না হলে তোমার বাবাকে যে ফল প্রসাদ দেওয়া হবে সেটা খাবে, লুচি তৈরি করে খেতে পারো সেটাও খেতে পারো। হ্যাঁ, কোনো অসুবিধা নেই। মন থেকে ডাকো সর্বস্ব দিয়ে, আর বলো বাবা আমার এইটুকুই ক্ষমতা আছে, তুমি তো জানো সব। তাতেই দেখবে বাবা সন্তুষ্ট হবেই হবে, অবশ্যই হবে। তার আর কি বললে, স্বামী গাছ নিয়ে বলেছো, স্বামী গাছ নিয়ে পরে বলবো, একটু লেন্দি হবে ভিডিওটা। এই
একদিন বলেছো, ভুলে গেছিলাম, জব গমের বদলে জব দেওয়া যাবে কি না? না, গমই দেওয়া যাবে। যদি গম না পাও মন খুঁতখুত করবে না, যা আছে তাই দিয়ে বাবাকে অভিষেক করাবে। কেমন?
পর্যন্ত দেখা হচ্ছে পরের ভিডিও। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। হর হর মহাদেব, টাটা।